Hello everyone, good morning সবাইকে। আর আজকে দেখো আবার সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। আর দেখো সামনে কাশফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? এগুলো আরও বেশি কাশফুলে ভর্তি হয়ে যাবে, এখন যা দেখছো তার থেকে দ্বিগুণ হয়ে যাবে আরও কিছুদিন পরে। আর সামনে যে পেছন দিকটাই যে মাঠটা রয়েছে সেটা তো একদম ভরপুর কাশফুলে ভর্তি হয়ে গেছেই। আর দেখো Nanai আমার সাথে সকাল সকাল চলে এসেছে নিচে, আর নিচে এসে এই যে গাছপালাগুলোর সাথে খেলা করছে। খেলা করছে মানে গাছপালাগুলোকে টানাটানি মারধর, এই হচ্ছে ওর কাজ। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটে আছে সকালবেলা, আর গাছের মধ্যে বিন্দু বিন্দু জলও জমে আছে। আর এইদিকে আমি নিজের কাজ শুরু করে দিয়েছি। আর এই যে এবারে ঘর দোর মুছে নেবো, পরিষ্কার করে নেবো, ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো সকাল সকাল ও এখন ওর ঠাম্মার সাথে খেলছে, আর আমি এদিকে ঘর দোর মুছে নেব। আর হচ্ছে সকালবেলা তো আমি জামা কাপড় ছেড়েই নিয়েছি, তারপরে খাবার দাবার করতে হবে। আর বড় যাবে ডিউটি, তো আজকে তাড়াতাড়ি করে একটু সব কিছু করতে হবে। এই দেখো এখানে দুধ গরম করতে চাপিয়ে দিয়েছি, আর এবারে রুটি করে নেবো, নানাইকেও খাওয়াতে হবে। এগুলো করার পরে নানাইকে খাওয়াতে বসে গেছি। Nanai তো খেতে অনেকটাই সময় লাগে, তাড়াতাড়ি করে খাওয়াতে হবে। খাইয়ে পরে তারপরে আবার ওর বাবানকে চা টা দেবো, তারপরে ওর বাবান বেরিয়ে যাবে, আর তারপরে আমি ওপরের ঘরটা গোছাবো। তো ওইদিকে তো ওর সব চাটা করা হয়ে গেছে, কিন্তু এখন খেতে দিইনি, ওর বাবান চান করেনি এখনও পর্যন্ত। চানটা করলে তবে গিয়ে খেতে দেবো। তো যখন এখন গল্প করছে বসে বসে, ততক্ষণ আমি একটু বিছানাটা গুছিয়ে নিই, তো সেই জন্য বিছানা গোছাতে শুরু করে দিয়েছি। আর Nanai এই দেখো দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে, ওর বাবার সাথে আমি গল্প করে করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। একটু লেট করেই চান করবে আজকে। তো ওর চান করে পুজো করতে করতে আর জামা কাপড় পরতে পরতেই আমি চা রুটি যা যা থাকে সব রেডি করে দিয়ে দিই আর কি। আর এদিকে দেখো একজন বিছানায় উঠে পড়েছে, আর এই গাড়ি নিয়ে তো ব্যস্ত, সব ব্যস্ত, বালিশ টানাটানি ছোড়াছুড়ি। বিছানা তো আর যা করছি তা একটু পরে থাকবে না, বিছানা একবারে ওলট পালট করে দেবে, সেটা করতে আর দেরি নেই, এখনই শুরু করে দিয়েছে দেখো না। তো আমার তো ওই প্রতিদিনই চাদর টাদর অনেক পাতা থাকে, তাই অনেক কিছুই গুছিয়ে নিতে হয়, তুলতে হয়, তো সেই কারণে একটু দেরিও হয়ে যায়। আমাদের মেয়েদের আর কি প্রত্যেক দিনই সেই একই কাজ, একই রুটিন। সকাল থেকে ওঠো আর হড়বড় হড়বড় করে সমস্ত কাজ গুছিয়ে বাগিয়ে টাইমের মধ্যে নিতে হবে, তা না হলে নিজেদেরই সমস্যা হবে। প্লাস তো সবাইকে টাইমে খেতে দেওয়া এসব তো রয়েইছে। তো যাই হোক, ওই হড়বড় করেই সমস্ত কাজ সেরে টেরে দিয়ে ওপরে এসেছি। ওপরে এসে দেখি এই দেখো একটা ঘুঘু পাখি এসেছে জানলায়, আর Nanai সেটাকে দেখে ডাকাডাকি করছে, বলছে জানলাটা খোলো আমি ওকে ধরবো। আমি বললাম না বাবা ধরো না, ও এক্ষুনি কামড়ে দেবে যদি, আর জানলাটা খুললেই তো উড়ে যাবে। বলছে না না উড়ে যাবে না, খুলে দাও। তা আমি বলছি না এই দেখো উড়ে গেছে, জানলা খোলার আগেই ও উড়ে গেছে। দিয়ে যেই উড়ে গেছে তখন ও কান্না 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 ভাব করছে। দিয়ে আমি বললাম না না কাঁদো না, ও আবার আসবে, বলে দাও তুমি আবার আসবে, হ্যাঁ সেই বলছে আর কি। আর এই যে দেখো ওর পটি পেয়েছিল, তো ওকে বললাম তুমি পটিটা করে নাও, তারপর আমি তোমাকে ঘুম পাড়াবো।
খাওয়া দাওয়া তোর হয়ে গেছে। তো এবার আমি এই যে দুপুরবেলায় বাসনপত্র সমস্ত ধুয়ে মা এই তালটা মেরে রেখেছিল, তো এটাকে এই আটাতে মেখে নিয়েছি আমি ময়দা দিয়ে। আজকে তালের লুচি করব সেই জন্য। তো মাই বললো যে তালের লুচি করে দাও। তালের লুচি খেতে মা খুব পছন্দ করে। আমার আজকাল অতটা তাল টাল আর ভালো লাগে না। আগে ছোটোবেলাতে খুব ভালো লাগতো খেতাম, তো এখন না তালের ফুলুরিটা একটু আধটু খাই, খুব যে ভালো লাগে তা না। আর তালের লুচিটা তো খুব একটা ভালো লাগেই না, ওই একটা কি দুটো খুব জোর খেতে পারি। তো এই যে আমার তালের লুচি করা তো হয়ে গেছে, এবার আমি ওপরে এসেছি। আর দেখো হাতে তালের লুচি করতে গিয়ে কেমন ছ্যাঁকা খেয়েছি, পুরো ফোসকা হয়ে গেছে। ফুসকাটা তো হয়েছে ঠিক আছে, ফেটে গেলে আরেক জ্বালা। আর এই যে সবাই পড়তে বসেছে, এদেরকে তাড়াতাড়ি করে পড়িয়ে নিই। পড়ানোর পরে এই যে সোজা চলে এলাম রাত্রিবেলা নানাইকে খাওয়া দাওয়া করিয়ে এবার শুইয়ে দেবো। আর এই যে ওর খাওয়া হয়ে গেছে, ও দেখো আমার ড্রেসিং টেবিল তো আর ড্রেসিং টেবিল নেই, ও যা করে দেয় বাপরে বাপ, এখন চাবি ঘুরিয়ে চাবিও খুলতে শিখে গেছে। তো আর চাবিটা যদি ওখানে আটকানো থাকে তাহলে আর রক্ষে নেই, আর সেটাই ছিল। তো এই যে চলে গেছে সব বার করতে। তো এবারে এই বিছানাপত্রগুলো আমি আবার ভালো করে ঝেড়ে গুছিয়ে তারপরে ওকে শুইয়ে দেবো। আর তারপরে আমি নিজে যাব খাবার খেতে। আর এখন ওর বাবার নিচেই রয়েছে, চলে আসবে, ওর বাবানের কাছেই শুইয়ে দেবো, কারণ আমার কাছে ঘুমোতে এখন অনেকটা সময় লাগিয়ে দিচ্ছে আর খুব অসুবিধা হয়ে যায়। যখন অনেক রাতও হয়ে যায় আর আমারও ঘুম ঘুম পেয়ে যায়, আর ভালো লাগে না। আর সারাদিনে কাজের পরে ভীষণ টায়ার্ড লাগে, সত্যি বলতে মনে হয় যে শুয়ে পড়লে আর খেতেও উঠবো না, ঘুমিয়ে পড়ি। আর না খেলেও তো নয়, সকালবেলা তখন আবার এনার্জি থাকবে না, সকাল থেকেই তো হড়বড় হড়বড় করে কাজ করতে হয়, সেটা তো ঠিক কথাই। তো এই যে আবার বিছানাপত্র ঝেড়ে নিচ্ছি। তো বিছানাতে ধুলো টুলো সেরকম থাকে না, কিন্তু এই জানলা দিয়ে এত লাইট পোকা উড়ে উড়ে এসে বসে না বিছানাতে, এই ছোট্ট ছেলে ঘুমাবে যদি কানে টানে ঢুকে যায়, সেই ভয়ে আমি ভালো করে বিছানাটা পাতি ঝাড়ি, তারপরে আবার অন্য আরও চাদরগুলো ওপর থেকে ভালো করে পাতি, তারপরে আমি শোয়াই। কারণ কি পোকামাকড়কে ভীষণ ভয় লাগে। একবার ছোটোবেলায় নানাইকে ওরকম কি একটা পোকা কামড়ে দিয়েছিল, পুরো পায়ের মধ্যে একদম ফোসকা ফোসকা হয়ে গিয়ে ফোড়ার মতো হয়ে কী অবস্থা সে, তো সেই জন্য আমার খুব ভয় লাগে। আমাদের বড়দের ছাড়ো যেমন তেমন। ও এবারে ওর বাবানও নিচে খেতে বসে গেছে, তো আমি খাবার দিয়ে এসেছি একবারে, খেয়ে দিয়ে ওপরে আসুক, তারপরে আমি নানাইকে শুইয়ে দিয়ে যাব। আমি নিচে যেতে গেলে তো ভীষণ জোর কেঁদে ওঠে, মা মা তুমি যেও না যেও না, বাবানের কাছে আমি শোবো না, আমি তোমার কাছেই শোবো, খুব চিৎকার করে। আমি কোনো ভুলিয়ে ভালিয়ে ওকে যেতে পারি না, এই যে এখন থেকে বলতে শুরু করে দিয়েছে, বাবানের কাছে শোবো না, আমি এখানেই শোবো, তোমার কাছেই শোবো, শুয়ে পড়েছে। আমি বললাম ঠিক আছে তুমি আমার কাছেই শোবে। এবার ওর বাবান এলে ওরকম আবার কান্নাকাটি শুরু করবে। তা আমাকে না দৌড়ে চলে যেতে হয় না বলেই, যদি ওকে আদর করে বলে বুঝিয়ে যাই তাহলে কিন্তু ও শুনবে না। আর আজকে যেহেতু গরমটা ভালোই ছিল সেহেতু আরেকটা ফ্যান চালিয়েছি। Nanai প্রচণ্ড ঘামে আর আমারও গরমটা একটু বেশিই লাগে, গরমটা আমি সহ্য করতে পারি না। কিন্তু নানাইয়ের বাবার আবার গরমটা সহ্য হয়ে যায়, কিন্তু শীতকালে ঠান্ডা সহ্য করতে পারে না। দুটো ফ্যান চালালেই বলবে কি দরকার, অত গরম নেই বলবে। কিন্তু আমার দুটো মানে গরম থাকলে ওই ওপরে সিলিং ফ্যানটাতে হয় না ঘুম, আর নানাইও ঘামে দিয়ে বারবার কেঁদে কেঁদে রাত্রেবেলায় ওঠে, সেই জন্য ওর মাথার কাছে এই ফ্যানটা আপাতত চালিয়ে দিয়েছি। একটু রাত হলে তখন নিভিয়ে দেবো, মানে অফ করে দেবো ফ্যানটা। তো কারণ রাত হলে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তো রুমটা তখন। আর কিন্তু এখন ভালো রকমের গরম লাগছে, ওই জন্য একটু ভালো করে পাউডার টাউডার দিয়ে জামা কাপড় রোজই ছাড়িয়েই ঘুম পাড়াই ওকে, প্রত্যেক দিন জামা কাপড় চেঞ্জ করিয়ে। পাউডারটা যেদিনকে খুব ঠান্ডা ঠান্ডা থাকে সেদিন আর দিই না, কিন্তু গরমে একটু গাটা ঘাম ঘাম হয়ে যায় তো সেজন্য ভালো করে পাউডার মাখিয়ে তারপরে শোয়াই, তাহলে ওর একটু ফ্রেশ লাগবে। তো আজ ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ প্লিজ আমার সঙ্গে থেকো। Good night.